আনুষ্ঠানিকভাবে তৃণমূলে ঘর ওয়াপসি শোভন চট্টোপাধ্যায়ের। বৈশাখী বন্দ্যোপাধ্যায়কে সঙ্গে নিয়ে বিজেপি ছেড়ে ঘাসফুল শিবিরে যোগ দিলেন তিনি। শোভন চট্টোপাধ্যায়কে দলে স্বাগত জানিয়েছেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়।
আনুষ্ঠানিকভাবে আজকে শোভন চ্যাটার্জি এবং বৈশাখী বন্দ্যোপাধ্যায় দুজনেই তৃণমূলে ফিরে এসেছে। গণতান্ত্রিক দেশ, গণতান্ত্রিক এবং মধ্যেখানে কয়েক বছর যদিও তিনি সক্রিয় রাজনীতিতে ছিলেন না, কিন্তু নিয়মিত দলনেত্রীর সাথে তার যোগাযোগ ছিল, আপনারাও দেখেছেন। এবং দলনেত্রীর অনুমোদন ক্রমে শোভনদা এবং বৈশাখী দি দুজনকে দলে ফেরানো হয়েছে। আগামী দিন তারা সক্রিয়ভাবে তৃণমূল কংগ্রেসের হয়ে কাজ করবে।
পদ্ম ছেড়ে ঘাসফুল শিবিরে যোগ দেওয়ায় মুখ খুলেছে বিজেপি। কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদারের মন্তব্য, ঘরের ছেলে ঘরে ফিরেছে।
আমার কিছু বলার নেই, কি আছে বলার? কবে মানে বাইরে কোথায় ছিল তৃণমূলের? উনি সবসময় তৃণমূলেই ছিলেন, অসুবিধা কি আছে? ছেলে ঘরে ফিরে গেছেন।
আর রাজ্য বিজেপি সভাপতি শমীক ভট্টাচার্যের মন্তব্য, মানুষ কার্নিভাল দেখেছে, এবার অপেক্ষায় আছে তৃণমূলের বিসর্জন কবে হবে।
এই মুহূর্তে পশ্চিমবঙ্গবাসী তৃণমূল কংগ্রেসে কে এলো এবং তৃণমূল কংগ্রেস থেকে কে চলে গেল এ নিয়ে কোনো আগ্রহ নেই। মানুষের যেটা আগ্রহ সেটা হচ্ছে তৃণমূলের বিসর্জন যাত্রা দেখা। মানুষ কার্নিভাল দেখেছে, অপেক্ষা করছে যে দলের বিসর্জনটা কবে হবে।
শোভনের ঘর ওয়াপসি নিয়ে তৃণমূল বিজেপি তরজা তুঙ্গে। আর এই আবহেই তৃণমূল বিজেপিকে একযোগে আক্রমণ শানিয়েছে বামেরা। তৃণমূল বিজেপি যোগ টেনে সিপিএম নেতা সুজন চক্রবর্তীর মন্তব্য, যারা তৃণমূল থেকে বিজেপিতে গিয়েছিল সবাই ফিরবে, এই বিজেপিকে ভরসা করে তৃণমূলের বিরুদ্ধে লড়াই কেউ করতে পারবে না।
এই যে বিজেপি যারা করছে না, তৃণমূল করতে বিজেপি করেছে, সব আবার কিন্তু তৃণমূলেই আসবে। এবং এই বিজেপিকে ভরসা করে তৃণমূলের বিরুদ্ধে লড়াই কেউ করতে পারবে না। বিজেপি আর তৃণমূলটা আসলে প্রায় প্রকারান্তরে এক।
এই আবহে পাল্টা জবাব দিয়েছে তৃণমূলও। কুণাল ঘোষের মন্তব্য, অনেকেই চার্টার্ড ফ্লাইটে করে গিয়ে বিজেপিতে যোগ দিয়েছিলেন, পরে অটো করে ফিরে এসেছেন।
যারা চার্টার্ড ফ্লাইটে গেছিলেন তারা তো পরে বলেছেন ফ্লাইট লাগবে না, অটো পাঠাও, অটোতে ফিরে যাচ্ছি। তারা তো ফিরে এসছেন তৃণমূলে।
সব মিলিয়ে তৃণমূলের শোভনের ঘর ওয়াপসি ঘিরে চড়ছে রাজনীতির পারদ। Bureau report, Calcutta news.